ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে সিলেটের তিন উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হয়। সিলেটের ফেঞ্চুগঞ্জ, বিয়ানীবাজার ও বালাগঞ্জ উপজেলায় ভোটযুদ্ধে লড়েছেন পঁয়তাল্লিশ জন প্রার্থী, যাদের মধ্যে চেয়ারম্যান পদে সতেরো জন, ভাইস চেয়ারম্যান পদে আঠারো জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দশ জন প্রার্থী ছিলেন। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের তিনটি পদে তেরো জন প্রার্থী রয়েছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পুরুষ পদে পাঁচজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন ভোট যুদ্ধে লড়াই করেন। এই নির্বাচনে আনারস প্রতীকে নির্বাচন করা ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আশফাকুল ইসলাম সাব্বির বারো হাজার পাঁচশো আটান্ন ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী কাপ্রিজ প্রতীকে নির্বাচন করে উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম পেয়েছেন বারো হাজার চার ভোট। এদিকে সিলেটের বালাগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনহার মিয়া। আনারস প্রতীকে তিনি পেয়েছেন বিশ হাজার আটশো চৌত্রিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি মুস্তাকুর রহমান মফুর কাপ্পিরিজ প্রতীক নিয়ে পেয়েছেন আঠারো হাজার ছয়শো পঁচাশি ভোট। এদিকে বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে বর্তমান চেয়ারম্যান আবুল কাশেম পল্লব হেলিকপ্টার প্রতীকে বিশ হাজার একশো তিরানব্বই ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গৌসউদ্দিন শালিক পাখি প্রতীকে পেয়েছেন আঠারো হাজার পাঁচশো ষাট ভোট।